সুন্দরবন অঞ্চলের কুখ্যাত শিকারী জগন্নাথ তার একমাত্র ছেলে ধর্ম শিকার করতে বেরিয়ে বাড়ি না ফেরায় সে খুবই চিন্তিত। রাতের ঘুম প্রায় উড়েই গেছে তার। প্রায় দুদিন ধরে নিখোঁজ থাকার পর জগন্নাথ চম্পাকে বলল,
কি গো বউ, তোমার স্বামী যে নিখোঁজ, সেই দিকে দেখছি তোমার কোনো হেলদোলই নেই।
সে শিকার করতে গেছে, ঠিক ফিরে আসবে।
একবার তো খোঁজ খবর নিতেও পারো।
আমি একা মেয়ে মানুষ হয়ে কোথায় যাব খুঁজতে? তোমার দরকার হয় তুমি যাও।
আমিও তো বুড়ো মানুষ, এই রাতের বেলায় তাকে কোথায় না খুঁজবো বলো তো? ঠিক আছে, বলছো যখন দেখছি।
হ্যাঁ হ্যাঁ, যাও, তোমার ছেলে, তুমিই যাও।
চম্পার এইসব কথা শুনে জগন্নাথের খুবই অবাক লাগে। তার ব্যাপারটা ঠিক সুবিধের লাগল না। সে হাতে একটা হ্যারিকেন নিয়ে বেরিয়ে পড়ে জঙ্গলের মধ্যে ধর্মকে খুঁজতে। হ্যারিকেন নিয়ে ছেলেকে খুঁজতে খুঁজতে কখন যে গভীর জঙ্গলে চলে এসেছে টেরই পায়নি সে। একটু ভয় ভয়ও করছে তার, তবে সেটা মানুষের ভয় নয়, বাঘেরও নয়, তেনাদের ভয়। এই বুড়ো বয়সে তাকে না আবার বাঘের পেটে যেতে হয়, এই ভেবে সে খুঁজতে থাকে। যেমন ভাবা তেমন কাজ। তৎক্ষণাৎ কোথা থেকে একটা কি যেন তার সামনে পথ আগলে দাঁড়িয়ে পড়ল। তবে তাকে দেখে কোনো সাধারণ বাঘ বা অন্য কোনো পশুর মতন লাগল না জগন্নাথের। হঠাৎ কে যেন বলে উঠল,
ওরা আমায় কেন মেরে ফেললো বাবা? কে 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 আবার বাবা বলে ডাকে?
জগন্নাথ তখন ভাবল, এই গভীর জঙ্গলে কে তাকে বাবা বলে ডাকছে। বাবা ডাকতে শুনে তার চোখের কোণে যেন জল এলো।
বাবা, বাবা, আমি ধর্ম।
জগন্নাথ খুব ভয় পেয়ে গেল। সে আস্তে আস্তে পিছু হটতে লাগলো, কারণ বাবা ডাকার গলাটা কেমন যেন একটা নাকি সুরে। সে বুঝতে পারল এটা মানুষের গলা নয়, এটা ভূত। সে বুড়ো হলেও তার ছোটার ক্ষমতা খুব। সে ছুটে সেখান থেকে পালিয়ে গেল। এইদিকে সেই অঞ্চলের এক খারাপ শিকারী ভৈরব, তার সঙ্গে চম্পার মেলামেশা আগের থেকে আরও বেড়ে গেল। স্বামী নিখোঁজ হওয়ায় তার কোনো ভ্রুক্ষেপই নেই। সে তখন চম্পাকে বলল,
কি গো চম্পা, এবার তো আর কোনো সমস্যা নেই, আমার সঙ্গে এবার তো তুমিও থাকতে পারবে।
হ্যাঁ, আমাদের যে পথের কাঁটা ছিল তাকে তো তুমি সারা জীবনের মতো সরিয়ে দিয়েছো।
হ্যাঁ, এখন তো আমি এই জঙ্গলের শিকারীদের রাজা।
এই বলে চম্পা আর ভৈরব জঙ্গলে চলে যায় শিকার করতে। সেখানে গিয়ে তাদের মনে হলো তাদের পেছন পিছন কে যেন একটা পাতা মরমরানোর আওয়াজ করে পিছু পিছু আসছে। তারা পেছন ঘুরতেই সেই শব্দ বন্ধ হয়ে গেল। আবার তারা পেছন ঘুরে চলতেই সেই শব্দটা। ভৈরব তখন পেছন ফিরে ঘুরে জিজ্ঞাসা করল,
কে রে? কার এত বড় সাহস? কে আমার পিছু নিয়েছিস?
কারো কোনো উত্তর এল না। চম্পা বলল,
দূর, কেউ নয়, তুমি চলো।
আবার তারা চলতে লাগলো। চলতে চলতে কিছুটা যেতেই হঠাৎ ভৈরবের পায়ের পেছনে কি যেন একটা আঁচড় দিয়ে ছুটে চলে গেল। ভৈরব তখন চিৎকার করে উঠল,
মাগো, ও চম্পা, এদিকে আয়, দেখ আমার পায়ে কে যেন আঁচড় দিয়ে গেল। উফ বাবার, উফ।
কে আবার হবে, নিশ্চয়ই কাটা হবে।
চম্পা গিয়ে দেখল সত্যিই তাই, এটা কোনো কাঁটার আঁচড় নয়, এটা নখের আঁচড়, আর অনেকটা কেটে গেছে, সেখান থেকে রক্তও পড়ছে। এই অবস্থায় চম্পা তাকে ধরে ধরে তাদের কুঁড়েতে নিয়ে গেল। এদিকে চম্পার ওপর জগন্নাথের সন্দেহ দিন দিন বেড়েই চলেছে, আর ভৈরব আর চম্পার মেলামেশাও ঠিক সুবিধের ঠেকছে না তার। চম্পাকে জিজ্ঞাসা করতে ও শুধু একটা কথাই বলে,
ও তো আমাদের এই গ্রামেই থাকে, ওর সঙ্গে কথা বললে সেটা ঘনিষ্ঠতা হয়ে যায় না, আর বেশি কথা বললে তোমার ছেলের মতোই তোমার অবস্থা হবে।
চম্পা মুখ ফসকে কথাটা বলে ফেলে জগন্নাথকে। জগন্নাথ উল্টে বলে,
কে কি কি বললে?
না না, কিছু বলিনি, তুমি তোমার কাজে যাও, আমার কাজের দিকে নজর দিতে হবে না।
জগন্নাথ তখন আরও নিশ্চিত হয়ে গেল এরাই তাহলে তার ছেলের নিখোঁজের পেছনে আছে। তাই তখন সে ঠিক করল আবার সেই জঙ্গলে যাবে। জঙ্গলে গিয়ে জগন্নাথ ধর্মকে ডাকতে লাগলো,
ধর্ম, ধর্ম, তুই কোথায় হারিয়ে গেলি বাবা?
তখন কে যেন একটা পেছন থেকে বলে উঠল,
আমি কোথাও হারিয়ে যাইনি বাবা, তুমি আমাকে দেখতে পাচ্ছ না? আমি তো তোমায় স্পষ্ট দেখতে পাচ্ছি।
হঠাৎ জগন্নাথ দেখল তার সামনে একটা বাঘ দাঁড়িয়ে আছে, তার দুই চোখে জল টলমল করছে। জগন্নাথ তখন বুঝে গেছে যে ধর্ম আর বেঁচে নেই, এই বাঘটাই তার ছেলে ধর্মের আত্মা। জগন্নাথ তখন ধর্মকে জিজ্ঞাসা করল,
ধর্ম, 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 বাবা, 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 তোর এই অবস্থা কে করলো?
ধর্ম কিছুতেই জগন্নাথকে কোনো কথা বলল না। সে শুধু একটাই কথা বারবার বলতে লাগলো,
আমি আগে আমার মৃত্যুর প্রতিশোধ নেব, তারপর আমি সব বলবো বাবা। এই গ্রামে শহর থেকে এক শিকারীর আগমন হবে, তুমি তাকে সব ঘটনা খুলে বলো বাবা, সে যদি আমাকে সাহায্য করতে পারে।
এদিকে ভৈরবের পায়ের ক্ষতটা আস্তে আস্তে ঠিক হতে শুরু করলো। তেমন সময় চম্পা ছুটতে ছুটতে এসে ভৈরবকে বলল,
জানিস তো, এই গায়ে এক শহুরে শিকারী আসছে, আমার যে কি আনন্দ হচ্ছে কি বলবো।
এতে তোরা তো আনন্দ পাওয়ার কি আছে?
হবে না, এসে তো আমাদের এই কুড়ে ঘরেতেই উঠবে।
তুই কি তার সঙ্গেও ঢলাঢলি করবি নাকি রে?
চম্পার মুখ যেন একটু লাজুক লাজুক হয়ে গেল। ভৈরব তখন বলল,
আমি কিন্তু এসব সহ্য করব না, আমাকে ধর্ম পেয়ে যাসনি, আমি কিন্তু তোকে একেবারে মেরে ফেলবো।
এই সব কথা চম্পা একেবারেই যেন কানে তুলল না। তখন হঠাৎ কুঁড়ের পিছনে জানলার নিচে কে যেন খিলখিলিয়ে হেসে উঠল আর বলে উঠল,
দাঁড়া, তোদের এখনো তো কিছুই করিনি, এই তো সবে শুরু, এখনো তো অনেক কিছু করবার আর দেখবার বাকি আছে।
চম্পা হতবাক হয়ে ভৈরবের দিকে তাকিয়ে বলল,
কি বললে তুমি আমাকে? তোমার এত বড় সাহস! তুমি কিন্তু আমার এই কুড়ে ঘরেতেই আছো।
এই সব নিয়ে দুজনের মধ্যে তুমুল ঝগড়া লেগে গেল, অথচ ভৈরব কিছুই বলেনি। ধর্ম এই দিকে ওদের কাণ্ড দেখে হেসেই কুটোপুটি। জগন্নাথ তখন ওদের চিৎকার শুনে ওখানে গেল, গিয়ে বলল,
এত রাত বিরেতে এত চেঁচামেচি কিসের বলতো? আর ভৈরব, তুই এখানে কেন, কি করছিস? ইয়ে না মানে পায়ে চোট লেগেছে, তাই চম্পা আমাকে এইখানে নিয়ে এসেছিল। যা তুই বেরিয়ে যা এখান থেকে, এমনিতেই ধর্মকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে চিন্তায় আছি।
ও, ধর্মকে খুঁজে পাওয়া যাচ্ছে না? তা কবে থেকে? কই আমি তো শুনিনি।
কেন, তুই তো চম্পার সাথে এত মিশিস, ও তোকে কিছু বলেনি?
ভৈরব বিড়বিড় করে বলতে লাগলো,
বললেই বা কি আর না বললেই বা কি, তোমার ছেলে আর কোনোদিনও বাড়ি ফিরবে না।
জগন্নাথ তখন বলল,
তুই কি কিছু বললি ভৈরব?
না না, দেখো খুঁজে। এই বলে সে চুপ করে গেল। এইদিকে শহর থেকে সেই শিকারিও এসে হাজির হলো সুন্দরবনে।
সে জগন্নাথ বাবুকে চিনত। জগন্নাথ তাকে নিজের বাড়িতে নিয়ে আসলো। জগন্নাথ তাকে হঠাৎ বলল,
সত্য, কেউ বা কারা আমার ছেলেকে খুন করে মেরে ফেলেছে। তুমি কি আমায় এই ছেলের খুনের প্রতিশোধ নিতে সাহায্য করবে?
অবশ্যই, অবশ্যই সাহায্য করব, কিন্তু তার আগে আমাকে পুরো ঘটনাটা শুনতে হবে। ধর্ম যদি সত্যি নির্দোষ হয় তাহলে আমি কথা দিলাম, আমি সর্বস্ব শক্তি দিয়ে সাহায্য করব। সেই দিন রাতে জগন্নাথ সত্যকে নিয়ে জঙ্গলে গেল। গিয়ে সে সত্যকে ওখানে রেখে বাড়ির দিকে এলো। সত্য তখন ধর্মর নাম ধরে ডাক দিতেই ঝোপের মধ্যে থেকে ধর্মর আত্মা বাঘটা বেরিয়ে আসলো। তাকে দেখে সত্য তো পুরো হতবাক। ধর্মর নাম ধরে ডাকতেই যে এই রকম একটা প্রতিচ্ছবি তার সামনে চলে আসবে সে ধারণাই করতে পারেনি। এ আবার কি? আমি আমি এটা কাকে ডেকে নিয়ে এলাম?
আমি জগন্নাথের ছেলে।
ছেলে না অন্য কিছু। আমি এখানে একদণ্ড থাকবো না, শেষে আমার প্রাণটাই তো চলে যায়।
ফিরবি, তবে বেঁচে ফিরবি না।
এই বলে সেই আত্মার চোখগুলো কেমন রক্তবর্ণ হয়ে গেল, মুখ দিয়ে রক্ত ঝরতে লাগলো আর বলতে লাগলো,
তুই যদি আমার মৃত্যুর প্রতিশোধ নিতে সাহায্য না করিস তাহলে তোকেও মারতে আমি পিছু পা হব না।
না না, আমি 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 করব, আমি সাহায্য করব। তুমি বলবে শুধু, আর আমি তুমি যা বলবে তাই করব।
আচ্ছা ঠিক আছে, এখন আসতে পারো।
জগন্নাথ ও শহরের শিকারী রাতের বেলায় খেতে বসবে।
চলো সত্য, এবার রাতের খাবারটা খেয়ে নেওয়া যাক।
হ্যাঁ, আমারও খুব খিদে পেয়ে গেছে। অনেকটা পথ এসেছি তো, তাই খিদেটাও খুব জোরেই পেয়েছে।
কই চম্পা, এবার রাতের খাবারটা দাও দেখি এই শহরের বাবুকে। তা কি রান্না করলে আজ?
হ্যাঁ দিচ্ছি, এসো তোমরা। আজ কচুরলতি দিয়ে চিংড়ি মাছ রান্না হয়েছে।
চম্পা খাবার দিতে গিয়ে সত্যর গায়ে একটু ঢলে পড়তে যাবে, জগন্নাথ বলে ওঠে,
কই সরো দেখি, আমাকে শহরের বাবুর সাথে একটু কথা বলতে দাও। জানেন তো বাবু, আমাদের এখানে কচুর লতি আর চিংড়ি মাছ খুব টাটকা আর খুব সুস্বাদু।
চম্পা তখন মুখ বেঁকিয়ে বলল,
এটা তো আমিও বলতে পারতাম, আমাকে ঠেলে সরিয়ে দেওয়ার কি আছে? কই বাবু, আসুন দেখি, খেয়ে নিন। না আপনাকে খাইয়ে দিতে হবে? না মানে তেমন কিছু নয়, আসুন খেতে দিয়েছি।
সরো, তুমি সরো তো এখান থেকে, ওকে বসতে দাও। তুমি সামনে থাকলে ও বসবে কি করে?
চম্পা একটু লাজুক লাজুক মুখ করে বলে,
বসুন বসুন।
বাবু, আপনাকে কটা কথা জিজ্ঞেস করার আছে আমার।
হ্যাঁ বলুন না।
আপনি তো জঙ্গলে গিয়েছিলেন।
হ্যাঁ, কিন্তু কিন্তু কেন?
আপনি কি কিছু দেখেছিলেন?
কেন বলুন তো? না মানে হ্যাঁ, মানে না, দেখিনি, মানে আমি তো কিছু দেখিনি।
তোমার মুখ ফ্যাকাশে হয়ে গেছে দেখে মনে হচ্ছে তুমি মিথ্যে কথা বলছো।
না না, আমি মিথ্যে কথা বলিনি। তারপর অনেক জোরাজুরি করার পর সব সত্য কথা বলল সে। সেখানে অনেক কথাই হলো, কিন্তু সব আমি আপনাকে বলতে পারবো না। আমি কি দেখেছি সেটাও তো আপনাকে বলবো না, কারণ তিনি বারণ করেছে। এটা আমার আর ওনার মধ্যে একটা গোপন কথা বলতে পারেন। তবে হ্যাঁ, এইটুকু কথা আপনাকে বলতে পারি, সেটা হলে উনি ওনার মৃত্যুর প্রতিশোধ নেবেন, সেটা যেভাবেই হোক। আর এর থেকে বেশি বলা যাবে না।
থাক বাবু, আর আপনাকে কিছু বলতে হবে না।
সবাই খেয়ে দেয়ে শুয়ে পড়ার পর জগন্নাথ জঙ্গলে গেল।
যাই দেখি, আমি জঙ্গল থেকে একটু ঘুরেই আসি, দেখি আমাকে আমার ছেলে দেখা দেয় নাকি।
যেমন ভাবা তেমন কাজ করল জগন্নাথ।
ধর্ম, ও ধর্ম, তুই কোথায় বাবা? আমাকে দেখা দিবি না? আমি তো তোর বাবা, তুই তো আমাকেও সব কথা বলতে পারতিস।
এইসব বলাতে ধর্মর ভূত জগন্নাথের সামনে এসে হাজির হয়।
কি হয়েছে? আমাকে এত ডাকছো কেন? কি দরকার? তুই তো আমাকে কিছুই বললি না। প্রয়োজন মনে হয়নি, তাই কিছু বলিনি। আমি কি কিছু ভুল করেছি বাবা? না, ভুল করনি। আসলে আমি প্রতিশোধ নেব, তাই আমার দরকার ছিল ওই শহরের বাবুকে। আমি কি পারতাম না এসব করতে? না, তোমার বয়স হয়েছে, তোমাকে সেসব নিয়ে ভাবতে হবে না। তুমি বাড়ি যাও। তোমাকে এত রাতে জঙ্গলে আসতে কে বলেছে? তোমাকে এখানে কেউ দেখে নিলে সন্দেহ করবে। যাও, এখন বাড়ি যাও। যাচ্ছি যাচ্ছি বাবা, যাচ্ছি। আমি যা বলার শহরের বাবুকে বলেছি, ও যা কাজ করার ওই করবে। বেশ বেশ বাবা, তাই হোক।
এই বলে জগন্নাথ বাড়ি ফিরে গেল, আর ধর্ম তার নিজের জায়গায় চলে গেল।
ছি শহরের বাবু, ছি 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 ছি, আপনি শহর থেকে এখানে এসেছেন বাঘ শিকার করতে, সেটাও আপনি আবার ঠিক করে করতে পারলেন না।
সত্য চুপ থাকে, কোনো কথার উত্তর দেয় না।
আমাকে দেখুন, আমি তো এই জঙ্গলের কুখ্যাত শিকারী ভৈরব। আমি এখনো পর্যন্ত যে কতগুলো বাঘ শিকার করেছি সেই সম্বন্ধে আপনার কোনো ধারণাই নেই। এই অঞ্চলে যেই আসুক সে আমার সাহায্য ছাড়া কখনোই বাঘ মারতে পারে না, আর আপনি তো কোন ছাড়।
তাই নাকি? এত ক্ষমতা আপনার?
হ্যাঁ, কোনো সন্দেহ আছে নাকি?
চলুন তাহলে একদিন জঙ্গলে বাঘ মারতে যাওয়া যাক।
বাঘ শিকার?
এত আমতা আমতা করছেন কেন? এই তো আপনি বললেন যে আপনি নাকি কত বড় শিকারী, এখন আবার এরকম অবস্থা হয়ে গেল কেন বাঘের নাম শুনে?
কি অবস্থা হয়েছে? হ্যাঁ, কিছুই অবস্থা হয়নি।
ভৈরবের তখন ওই আঁচড়ের কথাটা খুব মনে পড়ে এবং ভয় পায় সে। সত্যকে বলে,
তুমি যাও, আমি অন্যদিন যাব। আমার শরীরটা ঠিক ভালো লাগছে না, তুমি শিকার করে নিয়ে এসো, যাও যাও।
এর থেকেই বোঝা যাচ্ছে যে আপনি কত বড় ভীতু।
আমি ওটাও ভীতু নই।
তাহলে চলুন আমার সাথে। ভৈরব ভয়ে ভয়ে হাতে তীর ধনুক তুলে নেয়।
বাবু বলছি আজকে না গেলেই নয়।
আমি আজই যাব, চলুন। আপনার মুখে খুব বড় বড় কথা, আর আপনি তো এত বড় একজন ভীতু।
চলুন শহরের বাবু, কে ভীতু কে সাহসী সেটা আজই প্রমাণ হয়ে যাবে। চলুন, তৈরি আমি।
এই বলে তারা দুজন বেরিয়ে পড়ে জঙ্গলে শিকার করতে। সেই রাতে তারা দুজন মিলে যায় শিকার করতে। কি ভৈরব, চলে তো এলাম, কিন্তু বাঘের দেখা তো পাচ্ছি না।
দাঁড়ান বাবু, এত ধৈর্য হারা হলে হয়, ঠিক তার দেখা পাবেন।
ভৈরব এই বলে চুপ করে দাঁড়িয়ে থাকে ভয়ে, একটা কোনো কথা বলে না। আপনারও তো ভয় পাবার কি আছে? তাতেও কোনো উত্তর দেয় না ভৈরব। হঠাৎ ভৈরব দেখতে পায় চম্পা সেখানে এসে হাজির।
কিরে চম্পা, তুই এখানে কি করছিস? তোকে বলেছি না সব সময় আমাদের পিছু পিছু আসবি না? কথা কানে যায় না নাকি তোর? এমন চড় মারবো না তখন বুঝতে পারবি। শহরের বাবু দেখলে গায়ে ঢলে পড়ার স্বভাব তোর এই জন্মে ঘুচিয়ে দেব।
আমি এখানে এসেছি, বেশ করেছি, তোর কি?
তোর এত বড় সাহস হয়ে গেছে যে তুই আমার মুখে মুখে কথা বলিস?
হ্যাঁ বলছি তো, তুই কি করবি? আমিও কিন্তু তোকে ছেড়ে দেব না।
চম্পার কথায় ভৈরবের মাথা রেগে আগুন হয়ে যায়। সে আর সহ্য করতে না পেরে চম্পার কাছে যায় চম্পাকে মারতে। তখন সেই আত্মা চম্পার রূপ ছেড়ে নিজের রূপে ফিরে আসে। ভৈরব তা দেখে হতবাক।
তুই চম্পা নোস? এই এতক্ষণ ধরে আমি চম্পার সাথে কথা বলছিলাম, তাহলে সে কোথায়?
আমি চম্পার রূপ ধরেছিলাম তোকে মারবার জন্য। চম্পা তো তার নিজের বাড়িতে, সে এখানে আসবে কেন? আমাকে চিনতে পারছিস ভৈরব?
ও ও
তুমি তো ধর্ম।
যাক, চিনতে পেরেছিস তাহলে। মনে পড়ে সেই রাতের কথা, যে রাতে তুই আর চম্পা মিলে আমাকে মেরে এইখানে ফেলে দিয়ে গেছিলিস? অবশ্য মেরেছিলিস তুই, চম্পা তো তোর সাথে ছিল মাত্র। ওকে ওকে আমি বড্ড ভালোবাসি, তার কোনো ক্ষতি আমি করতে পারবো না। তবে তোকে আমি আজ শেষ করে ছাড়ব।
এই বলে আত্মাটা ভৈরবের গলা টিপে ধরে। ভৈরব সেখানেই ছটফট করে মারা যায়। সত্য বাড়ি ফিরে আসে। জগন্নাথ তাকে সব কথা জিজ্ঞাসা করে জানতে চায়। ভৈরব কোথায় বাবু? তাকে কি তার পাপের সাজা দিয়েছে? তাকে কি মেরে ফেলেছে? হ্যাঁ, তাকে সেখানেই আপনার মৃত ছেলে মেরে ফেলেছে। এই কথা শুনে চম্পা হাউমাউ করে কাঁদতে থাকে। জগন্নাথ তাকে সান্ত্বনা দেয়। কেঁদো না মা, কেঁদো না চম্পা, কেঁদো না।
আমি কাঁদছি তাকে মেরে ফেলেছে এই জন্য নয়, আমরা যে একটা বেইমানের হাত থেকে মুক্তি পেয়ে গেছি এটা ভেবে, যার প্ররোচনায় আমি আমার স্বামীর মৃত্যুর কারণ, ওর কথা না শুনলে আমার স্বামী আজ বেঁচে থাকতো।
চুপ করো চম্পা, চুপ করো। ও তো তোমার উপর কম অত্যাচার করেনি বলো? সন্দেহের বশে কতই না অত্যাচার করেছে। একদিক থেকে ওকে মেরে ফেলে আমার ছেলে ঠিক কাজই করেছে। আচ্ছা সত্য, আমি কি আমার ছেলেকে আর দেখতে পাবো না? শেষবারের মতনও কি আর দেখতে পাবো না?
চিন্তা করবেন না জগন্নাথবাবু, আপনার ছেলে ঠিকই আসবে। সে মুক্তি পাওয়ার আগে ঠিক আপনাদের সঙ্গে দেখা করেই যাবে। তাকে এবার মুক্তি পেতে হবে, কারণ সে তার মৃত্যুর প্রতিশোধ নিয়ে নিয়েছে। ধর্মের ভূত সেখানে আসে। চম্পা তার কাছে তার কৃতকর্মের জন্য ক্ষমা চায়।
আমাকে ক্ষমা করে দাও, আজ ভৈরবের প্ররোচনায় আমি তোমাকে মারতে বাধ্য হয়েছি।
তুমি তো আমাকে মারোনি, তুমি তো শুধু ওর সাথে ছিলে মাত্র। আমি সবই জানি চম্পা, তোমায় কিছু বলতে হবে না। তবে এবার আমার মুক্তির সময় হয়ে গেছে।
তুমি কি আর আমাদের সঙ্গে থাকবে না?
না চম্পা, সেই সৌভাগ্য আমার নেই। আমি যদি আজ বেঁচে থাকতাম তাহলে তোমাদের সাথে থাকতে পারতাম, তবে এবার আমাকে যেতে হবে।
এই বলে ধর্মের ভূত সেখান থেকে চলে যায়।